ওই উদাহরণটাই ঠিক না। যদি সুন্নাতে আমলের সাথে, যদি সুন্নাতে আমলের সাথে ইবলিসি আমল যোগ হয়, শয়তানি আমল যদি যোগ হয়, আপনি কি মনে করেন ওই আমলটার পবিত্র থাকলো? আর আল্লাহর কাছে পবিত্র জিনিস ছাড়া কবুল হবে? আল্লাহ বলছেন সূরা ফাতির 10 নম্বর আয়াত, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহর কাছে পৌঁছে যেটা পবিত্র সেইটা পৌঁছে। যদি এই খুব সুন্দর মিটিং হচ্ছে, বৈঠক হচ্ছে, সমাবেশ হচ্ছে, জালসা হচ্ছে, শেষে যদি একটা মারি দেন, যদি বলি সবাই হাত তোলেন, যদি মারি দিই একটা, তাহলে কি এই আমুলটা কি আমুল? কি আমুল বলেন? যা বলে গেছে রফিক, হ্যাঁ, ও তো ঝাঁটা পিটা করে গেছে। বেদাতের উপরে আমার আলোচনা চলে না, বুঝছেন? রফিক আলোচনা করেনি, ও ভালোই সাইজ করে গেছে, তাই না? এই আমুলটা কোন আমুল? এটা কি সুন্নাতে আমুল? কি আমুল বলেন তো? আমি আপনাদের শিখা দিই আজকে এটা। এখন থেকে বলবেন এটা শয়তানি আমল। কি বলবেন? শয়তানি আমল বলবেন, কারণ এর আবিষ্কারক হলো মিস্টার ইবলিস। কি মিস্টার ইবলিস? মিস্টার ইবলিস কেন বললাম? ঠিক আছে, মিস্টার ইবলিস কেন বললাম? কোরআনের দুইটা আয়াত সূরা আনামের মধ্যে আসছে, 112 নম্বর আয়াত আর 121 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল জিন্নি ওয়াল ইনস ইউহি বাযুহুম ইলা বাস। প্রত্যেক নবীরই শত্রু ছিল, জিন শয়তানের মধ্যে থেকে আর মানুষ শয়তানের মধ্যে থেকে। একজন আরেকজনের কাছে কি করে? ওহী করে।
তো এটা সহিহ বুখারীতে পাবেন 3210 নম্বর হাদিস, 4701 নম্বর হাদিস। আপনি পাবেন যে শয়তান আসমান পর্যন্ত উঠে, ফাতাস্তারিকুনা সামআ, শয়তান ফেরেশতাদের কথা শুনে, ফেরেশতারা মেঘের মধ্যে মিটিং করে আগামীকাল কি ঘটবে। ফায়াকযিবুনা ওয়া ইউহিহি ইলাল কুহান, শয়তানের যারা বেতনভুক্ত কর্মচারী আছে, কারা? শয়তানের বেতনভুক্ত কর্মচারী আছে, বাংলাদেশে না সারা পৃথিবী আছে, ওই শয়তানগুলো ওদের কাছে ওহী করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনে একটা, ওয়ায়াকযিবুনা মিন ইনদি আনফুসিহিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিজেদের পক্ষ থেকে আরো 100টা যোগ করে। শুনে কয়টা, যোগ করে কয়টা, তাহলে কয়টা হলো? 101টা। 101টা ওহী করে কার কাছে? যারা শয়তানের কি দুনিয়াবি কি মানুষের মধ্যে যারা ওদের কি এজেন্ট, তাদের কাছে। তাহলে 101টার মধ্যে মিথ্যা কয়টা হলো, সত্য কয়টা হলো? 100টাই মিথ্যা। জাল হাদিস যারা তৈরি করেছে অধিকাংশই হলো এই সমস্ত এজেন্টদের পক্ষ থেকে। আমি একটা বক্তব্যই দিছি 2 ঘন্টার এর উপরেই, যে বেদাতের আবিষ্কারক কে আর প্রচলনকারী কারা, প্রচারক কারা। ওই জন্য কথাটা বললাম যে একটা হলো সুন্নাতে আমল আর একটা কি আমল, আবার বেদাতে আমল বলছে। এটা না বুঝলে মানুষ বেদাত না চিনলেও কিন্তু শয়তান চিনে। ঠিক? বেদাত না চিনলেও কি চিনে? শয়তান চিনে। এবং বেদাতের চেয়ে শয়তানকে বেশি ঘৃণা করে। ঠিক? এই জন্য যদি এটা বলেন হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত, আপনি যদি এটাকে শয়তানে আমিন বলেন কোনো সমস্যা নেই। 10 মণ দুধের মধ্যে যদি এক কাপ মাত্র, কাপ না বুঝলে মগ তো বুঝেন, এক মগ যদি গরুর কি দেওয়া হয়, কি? এই দেখেন, এত সাধু ভাষা শিখছেন আপনি। কি বলেন আপনি? পেশাব বলেন কি গরুর? চানা। এটা হলো অরিজিনাল ভাষা, মায়ের ভাষা। কি তার চেয়ে আরো ভালো ভাষা আছে, যেটা আপনারা রাজশাহীর ভাষা বলতে সমস্যা কি? ওই দেখেন, এই দেখেন আসল কথা বলছে, এটা বলতে কষ্ট লাগছে। আমি এত লজ্জা পেয়েছিলাম সাতক্ষীরা যাওয়ার পথে গাড়ির মধ্যে ছোট্ট একটা বাচ্চা ছিল, লোক ছিল কুমিল্লার, এতগুলো লোকের মধ্যে চট করে বলছে, এই ড্রাইভার সাহেব গাড়ি থামান, নুনু মুতবে। তো আমরা যারা গাড়িতে ছিলাম, বুঝছেন, সবাই লজ্জা পেয়েছি, কিন্তু যে লোক বলছে উনি স্বাভাবিক একবারে, উনি বলছে আপনারা হাসছেন কেন? আবার ঘুরে বলছে আরে নুনু মুতবে। আপনাকে বুঝেছেন? এটা তার আঞ্চলিক ভাষা, তার লজ্জা কিসের? কিন্তু আমরা তো এই ভাষা তো পরিচিত না। ছোট বাচ্চাকে কি বলে এটা আপনারা বলবেন না, হাসছেন। ও এলাকার ভাষায় ছোট বাচ্চাকে নুনু বলে, আর আপনারা নুনুকে যা বলেন তা বলেনি। 10 মণ দুধের মধ্যে যদি এক মগ কি গরুর ছানা দেওয়া হয়, তো দুধ কি হবে? ঘোল হবে। ঘোল হবে? ওটা দ্বারা ঘোলও হবে না, কিন্তু দুধ বুঝবেন বলে কথাটা বললাম। আমি কেন যে এরকম হয়ে গেল হঠাৎ করে। তো যদি মনে করেন যে 10 ঘন্টা কোরআন তেলাওয়াত করেছে আর ছোট্ট একটা মোনাজাত মারি দিলাম, তাই 10 ঘন্টার নেকি সব নষ্ট হয়ে যাবে, এটা ঠিক না। এটা কি ঠিক বলেন তো দেখি? এই যুক্তি কি ঠিক? কখনোই না। কারণ এই সহি আমলের সাথে সুন্নাতে আমলের সাথে মিক্সচার হয়ে গেছে কি, এটা আর পবিত্র থাকলো না। এই জন্য বান্দার আমলগুলো আল্লাহর কাছে কবুল হয় না। তাবরানি আওসাতের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে, সনদ সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কথা পর্যালোচনা করে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, যখন বৈঠকটা শেষ হয়ে যায় তখন আল্লাহ তাদেরকে আসমান থেকে আহ্বান করেন, ডাকেন।
ডেকে কি বলেন? কুমু মাগফুরাল লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ক্ষমা করার অধিকার একমাত্র আল্লাহর, আর এই ঘোষণাও করছেন আল্লাহ, কুমু মাগফুরাল লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। আল্লাহ আর একটি কথা বলেন, ওবাদ্দালতু সাইয়্যাতিকুম হাসানাত, তোমরা জীবনে যত পাপ করেছিলে, তোমাদের যত পাপ রয়েছে সমস্ত পাপকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। হাদিসে এসেছে, আদব যেটা, বসে দিনে আলোচনা শুনতে হয়, আল্লাহকে স্মরণ করতে হয়। তো শুধু মানে এর মর্যাদাটা এত বেশি আল্লাহ বর্ণনা করলেন, আমি তোমাদের সব পাপই নেকিতে পরিণত করে দেব। এই যে কথাটা বললেন, আপনারা যখনই সুযোগ পাবেন যে কোনো জায়গায় মসজিদে একটা আলোচনা হবে, ঠিক ওই আলোচনায় আপনি অংশগ্রহণ করেন। আলোচনা বুঝতে পারেন না পারেন, অংশগ্রহণ করেন এই নিয়তে আমার পাপগুলো যেন নেকি হয়ে যায় আর আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, এই নিয়তে গিয়ে বসবেন। আর বৈঠকটা শেষে চলে যাওয়ার সময় বৈঠক থেকে উঠার আগেই আপনি পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এইটা পড়ে উঠবেন, আগে কিন্তু উঠবেন না, কারণ হাদিসে এসেছে কবলা আইয়া কুমা, বৈঠক থেকে উঠার আগেই যদি পড়ে তাহলে কি হবে? নাসাইয়ের মধ্যে হাদিসটা পাবেন 1344 নম্বর হাদিস। আর নাসাই কুবরা, ইমাম নাসাইর আর একটা বড় হাদিসের গ্রন্থ আছে সুনানুন নাসাই আর নাসাইল কুবরা, সুনানুল কুবরা লিন নাসাই, 10140 নম্বর হাদিস। তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছিলেন, মা জালাসা মাজলিসান আও সাল্লা সালাতান আও তালা কুরআনান আও তাওয়াদ্দা উযুয়ান। কয়েকটা হাদিসের মধ্যে আসছে এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মজলিসে বসতেন তখনই, এবং যখন তিনি সালাত আদায় করতেন, যখন তেলাওয়াত করতেন কোরআন, এবং যখন ওযু করতেন, শেষেই তিনি এই দোয়াটা পড়ে উঠতেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি এটা কেন পড়েন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুতিবা ফি রিক্কিন, কেউ যদি এই দোয়াটি পড়ে মজলিস ত্যাগ করে, মজলিস থেকে উঠে যায়, দাঁড়ানোর আগেই যদি পড়ে, কুতিবা ফি রিক্কিন, এই মজলিসে যত নেকি হয়েছে, কোরআন তেলাওয়াত করে যত নেকি হয়েছে, সালাত আদায় করে যত নেকি হয়েছে, ওযু করে যত নেকি হয়েছে, এই নেকিগুলো পাতলা চামড়ার স্বচ্ছ ফলকে লেখা হয়। অতবিয়াবি তবে, অতঃপর এটাকে সিলগালা করা হয়, এটাকে মহরাঙ্কিত করা হয় এবং আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়। লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই নেকিগুলো আর নষ্ট করা হবে না। তো এটা আমি বলি নেকি সংরক্ষণের দোয়া। এটা কি? নেকি সংরক্ষণের দোয়া। আপনি বলেন, একজন ব্যক্তি যখন ওযু করে কি পরিমাণ নেকি হয়? এই যে ছেলেরা কোরআন তেলাওয়াত করেছে, কি পরিমাণ তেলাওয়াত করেছে, একটা হাফেজের মর্যাদা এত বেশি কেন? এত বেশি কেন? 2464 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাফেজকেই কেবল অনুমতি দেওয়া হবে জান্নাতে সে কোন জায়গায় থাকবে এটা যেন সে নিজেই বাছাই করে নেয়। এটা কোনো আলেমের কথাও নাই, কিন্তু হাফেজের কথাই বলা হয়েছে। ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
ফাইন্না মানজিলাক ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। বলা হবে ইকরা, তুমি পড়তে থাকো, ওয়ারতাকি, তোমার মর্যাদায় তুমি আরোহণ করতে থাকো, ওয়ারাত্তিল, তারতিল সহ পড়ো, কামা কুংতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেভাবে তুমি তারতিল সহ পড়তে পড়তে থাকো, যেখানে গিয়ে তোমার পড়া শেষ হবে তোমার মর্যাদাও সেখানে শেষ হবে। কত? 6236টা নাকি? আপনি বলেন তো দেখি জান্নাতে কত মর্যাদা আছে। আল্লাহু আকবার। এক একটা আয়াত পড়বে আর এক একটা মর্যাদা অতিক্রম করবে। এত নেকি পেয়েছে, এই নেকিগুলো যদি সংরক্ষিত হয়, আপনি এক পারা দুই পারা পড়লেন, পড়ার পরে পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এক দুই পারা কোরআন পড়লেন, যে নেকি হলো, কত নেকি হয় কোরআন পড়লে? এক হরফে 10 নেকি মাত্র। হ্যাঁ, মাত্র এক নেকি, 10 নেকি। ফালাহু আশরু আমসালিহা। লাম আকুল আলিফ লাম মিম হারফুন, বল আলিফুন হারফুন লামুন হারফুন ও মিমুন হারফুন, তাই না? এই হাদিসের আলোকে বলছেন 10 নেকি। সহিহ বুখারী তার একটা হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান হাম্মা বিআমালিন ফালাম ইয়ামালহা, যে ব্যক্তি কোনো আমল করার ইচ্ছা করে ফাইয়ামালহা লাম ইয়ামালহা, আমলটা করতে পারল না, ইচ্ছা ছিল করতে পারল না, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামেলা, না করতে পারলেও আল্লাহ তাকে পূর্ণ নেকি দান করেন।
ওমান হাম্মা বিআমালিন ফায়ামালহা কাতাবাল্লাহু লাহু আশরা হাসানাত ইলা সাবিমিয়াতি দিফিন ইলা আযআফিন কাসীরা। আর যে ব্যক্তি আমলটা করে ফেলল তাকে আল্লাহ 10 নেকি দিবেন, 10কে তিনি 700 পর্যন্ত বৃদ্ধি করবেন, 700কে তিনি অসংখ্য গুণে গুণান্বিত করবেন। তাহলে বলেন তো, একটা হরফ পড়লে কত নেকি হবে? এবার বলেন কত? অসংখ্য নেকি হবে। তো মনে করছেন আপনি এই যে এক পারা কোরআন পড়লেন, আপনার চেয়ে হাফেজের মর্যাদা বেশি কেন জানেন? কারণ হলো এই যে পড়ছে, ঝুঁকছে আর পড়ছে, পড়তে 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 একটা অক্ষর কয়বার করে পড়ে। আপনার বয়স কত বছর হয়েছে? 60 বছর না 80 বছর। তো আপনি 60 বছর যাবৎ কোরআন তেলাওয়াত করেন, রমাজানে দুইটা খতম দিন, একটা হরফ কয়বার পড়েছেন? বছরে দুইবার। আর 60 বছরে কয়বার পড়েছেন? 120 বার। 60 বছরে 120 বার পড়েছেন। 120 বার পড়াতে আপনি প্রত্যেকটা হরফে অনেক নেকি পেয়েছেন। কিন্তু আপনার ছেলেটাই, বাচ্চা ছেলে হাফেজ, একটা অক্ষরই পড়েছে অন্তত কয়েক লক্ষ বার। আর গোটা কোরআনটা মুখস্থ করতে কত লাগছে জানেন? আমি তো কিছুটা বুঝি, আমি হাফেজ না, কিন্তু হাফেজের ভাই আমি। তো মোকাররম এখন আপনাদের কাছে বড় আলেম হয়ে গেছে, মাদানি হয়ে গেছে, কিন্তু আগের ইতিহাস বললে আপনারা মনে হচ্ছে বলার কি দরকার ছিল, তাই বলবেন, তাই না? এই যে শিক্ষক পড়ে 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 মুখস্থ করেছে, আগে নাজেরা পড়েছে, নাজেরা বুঝেন তো, দেখে দেখে 3 4 5 7 10 খতম মারছে। এরপরে পড়ে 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 মুখস্থ করেছে। হাফ পৃষ্ঠা প্রথম সবক দিতে গেছে, যার পরে হয়নি, কোন জায়গায় বেঁধে গেছে, লাঠি দুইটা মেরে দিয়েছে, আবার শুরু করলো পড়া। পড়তে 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 আসলো, পড়া হলো। এদের আবার নাম আছে কিছু কিছু, বুঝতে পারেন? যে নামগুলো আমি বলতে চাই না, আপনাদের জানানোর জন্য বলছি। সেটা হলো 7 সবক, আমুক্তা, সবিনো, সবিনো যেটা বলে, এটা ফার্সি শব্দ, এখানে বাংলাদেশ মানে সবিনা বলে, এটা না বলাই ভালো, এর অন্য ব্যাখ্যা আছে আর কি। এইটা একটা অক্ষর একটা হাফেজের যে কতবার পড়া লাগে, আপনি 60 বছরে পড়লেন কতবার? 120 বার। ও এক জায়গায় বসে থেকে একটা হরফ উচ্চারণ করেছে মনে হয় কয়েক লক্ষ বার। ওর মর্যাদা বেশি হবে না তা আপনারটা হবে? আর এটা কি কোন আমল? এটাকে মানুষ? এটা হলো কালামুল্লাহ। কি এটা? আল্লাহর কালাম। এটা আল্লাহর যত সেফাত আছে, একটা সেফাত আল্লাহ মানুষকে দান করেছেন, সেটা হলো আল্লাহর কথা। একজন হাফেজ প্রতিনিয়ত আল্লাহর সঙ্গে কথা বলে, আল্লাহর সাথে কথা বলে। কোরআন পড়া মানে কি আল্লাহর সাথে কথা বলে। তা আমি অনেক দূরে চলে গেছি। তো এতগুলো নেকি অর্জিত হলো, এটা যদি আপনি শুধু পড়ে ফেলেন, এটা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এটা বলতে পারলে, এটা বলতে পারলে সমস্ত নেকি সংরক্ষিত হলো, কিয়ামত পর্যন্ত নেকিগুলো আর নষ্ট হবে না। পড়বেন তো এখন থেকে?